বাড়িতে মাছ মাংস না থাকলে দারুণ লোভনীয় এই ভর্তাটি বানিয়ে নিতে পারো, যেটা এক পদেই বাজিমাত হবে এবং বাড়িতে থাকা উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে। রেসিপিটি হলো মুসুর ডাল দিয়ে লাউ পাতা ভর্তা। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভর্তাটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি চার পাঁচটি লাউ পাতা এবং হাফ কাপ মুসুর ডাল। তো প্রথমে আমি লাউ পাতার ডাঁটিগুলোকে ছুরির সাহায্যে কেটে নিয়েছি এবং বেছে নিলাম। বেছে নেওয়ার পরে ধুয়ে নিয়েছি, ধুয়ে একটা বলে নিয়ে নিলাম। এইভাবে একটা একটা করে একটার ওপরে আর একটা রাখবো, এইভাবে চারটে রেখে দেবো। চারটে রাখার পরে আমি এই মুসুর ডালটা এর ওপরে দিয়ে দিলাম পাতার ওপরে। পাতার ওপরে দেওয়ার পরে একটা সুতোর সাহায্যে আমি এটাকে জড়িয়ে ভালো করে বেঁধে নিলাম, যাতে ডালগুলো বাইরে না বেরিয়ে আসতে পারে। এবারে একটি পাত্রে পানি নিয়ে নিলাম, পানিটা যেন অর্ধেক ডুবে থাকে। লাউ পাতাগুলো এবারে ঢাকা দিয়ে গ্যাসের চুলায় বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে একদিকটা হয়ে গেছে, আমি আবার এটা উল্টে দিলাম। এবারে আমি একটি অন্য কড়ায় দুটো শুকনো লঙ্কা এবং রসুন ভেজে নিয়েছি। সিদ্ধ হয়ে গেছে, আমি গ্যাসের চুলা থেকে নামিয়ে নিয়ে একটা বোলে ট্রান্সফার করে নেব এবং ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেব। এখন এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। যে সুতোটা জড়ানো ছিল সে সুতোটা আমি খুলে দেব। খুলে ডাল এবং লাউ পাতাটা আমি বের করে নেব। বের করে নেওয়ার পর এখানে আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দেব। আর শুকনো লঙ্কা এবং রসুনটা ভেজে রেখেছিলাম সেটা দেব। তেলটা আমি এখন দেব না, তেলটা পরে দেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এটা খুব ভালোভাবে আমি শুকনো লঙ্কা এবং রসুনটা চটকে নেব। চটকে নেওয়ার পর পেঁয়াজটাকেও নেব। পেঁয়াজটাকে নিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব, চটকে চটকে হাত দিয়ে ডলে ডলে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম সেই তুলে রাখা তেলটা। তেলটা দিয়ে এবার আমি লাউ পাতা আর মসুর ডালটা ভালোভাবে মেখে নেব। এতক্ষণ তো আমার কাজ চলছিল, এবারে তোমাদেরও একটা কাজ আছে, সেটা হলো like, comment, share and subscribe. এখন ভর্তাটা খাওয়ার জন্য পুরোপুরি রেডি। এটা একটা প্লেটে আমি ভাত দিয়ে তার পাশে তুলে নিলাম খাওয়ার জন্য। তো খুবই ভালো লেগেছিল। এই একটি পদ দিয়েই আমি পুরো এক থালা ভাত খেয়ে নিলাম। এক গ্লাস ভাত আর এই ভর্তা, কি ইউনিক, খুব সুন্দর লাগছিল খেতে। তো তোমরাও একবার ট্রাই করে দেখো বন্ধুরা। এর যে রসুনের ঘ্রাণটা আছে না, খুব সুন্দর লাগছিল। সো আমি এখন এটা এনজয় করতে থাকি। মিট হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।